বন্ধুরা, আজকের ভিডিওতে থাকছে চন্দ্রমল্লিকা গাছের পরিচর্যা। যদি চন্দ্রমল্লিকা গাছে কুঁড়ি না আসে বা কুঁড়ি আসার পর আমাদের এই গাছে কি পরিচর্যা করতে হবে, কি খাবার প্রয়োগ করতে হবে, ছোট ছোট কিছু কাজ, কিছু কথা যেগুলো জানলে আমাদের গাছ ভরে ফুল ফুটবে, গাছে আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং সেই কুঁড়িগুলো থেকে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এই মুহূর্তে অনেকের গাছেই কিন্তু কুঁড়ি এসে গেছে, আবার অনেকের গাছে এখনও পর্যন্ত কুঁড়ি আসেনি, আবার অনেক গাছে কুঁড়ি এসেছে কিন্তু সেই গাছের ফুল ফুটছে না, কুঁড়িগুলো ফুলে পরিণত হচ্ছে না। তো এই সময় আমাদেরকে গাছে কি খাবার দিতে হবে এবং গাছে অনেক সময় দেখা যায় এই সময় প্রচুর পরিমাণে জাপ পোকার সমস্যা হয়েছে, আরও বিভিন্ন রকম পোকামাকড় এই সময় গাছে কিন্তু অ্যাটাক করে। যখনই গাছে কুঁড়ি আসে তখনই কিন্তু গাছে এই পোকামাকড়গুলোর অ্যাটাক বেশি হয়। তো এই সমস্ত সমস্যা যদি তোমাদের চন্দ্রমল্লিকা গাছে হয়ে থাকে তাহলে কি করতে হবে সমস্তটাই থাকছে আজকের ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, একটু স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে ফেলবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছ কিন্তু একটা পার্মানেন্ট গাছ। অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই গাছের চারা নার্সারিতে পাওয়া যায়। বন্ধুরা, তোমরা চাইলে এই সময় নার্সারি থেকে চন্দ্রমল্লিকার চারা সংগ্রহ করে প্রতিস্থাপন করতে পারো। তবে আমার এই চারাগুলো কিন্তু প্রত্যেকটা মাদার প্ল্যান্টের কাটিং থেকে তৈরি করা। আমার চন্দ্রমল্লিকা গাছের আগের ভিডিও যারা দেখেছো তারা অবশ্যই জানো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আগে এই গাছের পরিচর্যা দেখিয়েছি, এবার দেখাবো এই গাছে এই সময় কি পরিচর্যা করতে হবে। এই গাছে কুঁড়ি এসে গেছে, এবার দেখো নিচের যে পাতাগুলো রয়েছে এই পাতাগুলো কিন্তু ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে। তো এই সময় কিন্তু আমাদেরকে এই নিচের যে খারাপ হয়ে যাওয়া পাতাগুলোকে কেটে ফেলে দিতে হবে। এই পাতাগুলো যদি গাছে থাকে তাহলে কিন্তু গাছের অন্যান্য পাতাতেও ফাঙ্গাস লেগে যাওয়ার চান্স থাকে। গাছে যখনই কুঁড়ি আসে তখনই কিন্তু এই সমস্যাটা বেশি দেখা দেয়, নিচের ডাল বা পাতা এইভাবে শুকিয়ে যেতে থাকে। তাই প্রত্যেকটা গাছে কিন্তু সময় মতো এইভাবে পাতাগুলোকে ছিঁড়ে ফেলে দিতে হবে, না হলে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। এরপর আসি দ্বিতীয় যে টিপস। বন্ধুরা, এই সময় কিন্তু আমাদের প্রত্যেকটা চন্দ্রমল্লিকা গাছকে রোদে রাখতে হবে। যদি সূর্যের আলো না পায় তাহলে কিন্তু গাছে ফুল অনেক কম আসবে। আসবে না তা নয়, ফুল আসবে কিন্তু পরিমাণে অনেক কম। যতটা পরিমাণে তোমরা ফুল ফোটাতে চাইছো এই গাছে ততটা পরিমাণে কিন্তু ফুল ফুটবে না। সূর্যের আলো না পেলে আরও একটা যে সমস্যা হবে সেটা হলো গাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ বেড়ে যাবে এবং ফাঙ্গাসের আক্রমণ বেড়ে যাবে। এই সময় কিন্তু সূর্যের আলো না পেলে প্রচুর পরিমাণে জাপ পোকার সমস্যা হবে এবং গাছের পাতা প্রচুর পরিমাণে পচতে শুরু হবে। তাই সারা দিনের রোদ্দুর কিন্তু এই গাছে অবশ্যই প্রয়োজন। তাই এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে সারা দিন এই গাছ রোদ পায়।
এরপর আসি তৃতীয় টিপসের কথায়। বন্ধুরা, 15 দিনে একবার করে হলেও অন্তত গাছের গোড়ার মাটি সামান্য করে খুশে দিতে হবে। টবের মাটি যদি জমাট বেঁধে থাকে তাহলে কিন্তু মাটিতে বাতাস চলাচল করতে পারবে না, ফলে রুট অক্সিজেন গ্রহণ করতে পারবে না এবং রুট যদি অক্সিজেন না গ্রহণ করতে পারে তাহলে কিন্তু রুটের বৃদ্ধি থমকে যাবে। আর রুটের যদি বৃদ্ধি থমকে যায় তাহলে কিন্তু গাছ উপরের দিকে বাড়বে না, ফলে গাছে কুঁড়িও আসবে না এবং সেই কুঁড়ি ফুলে পরিণত হতে চাইবে না। তাই প্রত্যেক মাসে 15 দিনে একবার করে, অর্থাৎ মাসে দুবার গাছের গোড়ার মাটি হালকা করে খুশে দিতে হবে। বন্ধুরা, এবার আসি ফার্টিলাইজারের কথায়। ফার্টিলাইজার এই সময় গাছে কিন্তু অবশ্যই প্রয়োগ করতে হবে। ফার্টিলাইজার যেটা আমাদেরকে এবার গাছে দিতে হবে বন্ধুরা, সেটা হলো পটাশ সমৃদ্ধ খাবার। এটা যেটা দেখছো বন্ধুরা, একদম সম্পূর্ণ ঘরোয়া পরিচর্যা আজকে তোমাদের আমি দেখাচ্ছি। এটা হলো পাকা কলার খোসার গুঁড়ো। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। আমি এখানে 2.5 চামচ পরিমাণ পাকা কলার খোসার গুঁড়ো নিয়ে নিচ্ছি। তোমরা এই পাকা কলার খোসার গুঁড়োর পরিবর্তে পেঁয়াজের খোসার গুঁড়োও ব্যবহার করতে পারো। বন্ধুরা, এরপর আমি যেটা নিচ্ছি এটা হলো আমরা যে বাড়িতে রান্না করার জন্য সরিষা ব্যবহার করি, সরিষার গুঁড়ো। এটা কালো সরিষার গুঁড়ো 1 চামচ পরিমাণ নিয়ে নিলাম। তোমরা এখানে সরিষার গুঁড়োর বদলে সরিষার খোলের গুঁড়ো ব্যবহার করতে পারো 1 চামচ পরিমাণ। তো এটা যেটা দেখছো বন্ধুরা, এটা হলো নিমখোল। নিমখোল কিন্তু এই সময় গাছে অবশ্যই প্রয়োগ করতে হবে। এই সময় গাছে কিন্তু প্রচুর পরিমাণে পোকামাকড়ের অ্যাটাক হবে, তাই পোকামাকড়ের অ্যাটাক থেকে বাঁচতে আমাদেরকে অবশ্যই নিমখোলের প্রয়োগ করতে হবে। এবার দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিলাম 100 গ্রাম পরিমাণ গোবর সার। গোবর সারের পরিবর্তে তোমরা ভার্মি কম্পোস্ট অথবা পাতা পচা সার ব্যবহার করতে পারো। এখানে আমি 1 বছরের পুরনো গোবর সার ব্যবহার করছি। এবার দেখো বন্ধুরা, সমস্ত খাবারটাকে কিন্তু ভালোভাবে একসাথে মিশিয়ে নিতে হবে। খাবার সবসময় যখনই দাও না কেন ভালোভাবে এইভাবে মিশিয়ে তারপর কিন্তু টবে প্রয়োগ করতে হবে। আমি এই খাবারটা নিচ্ছি একটা 10 ইঞ্চি টবের জন্য। যদি তোমরা 8 ইঞ্চি বা 6 ইঞ্চি টবে খাবার দিতে চাও তাহলে কিন্তু পরিমাণ একটু কমিয়ে নিতে হবে। কলার খোসার গুঁড়ো সেক্ষেত্রে 1 চামচ নেবে বা 1.5 চামচ 8 ইঞ্চি টব হলে, এবং সরিষার গুঁড়ো হাফ চামচ নেবে এবং নিমখোল 1 চামচ নেবে। বেশি নিমখোলটা খুব বেশি নয়, 1 চামচ নিলেই হবে যে কোনো টবের ক্ষেত্রে। তো দেখো বন্ধুরা, গোবর সার এবং সমস্ত খাবার ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি 10 ইঞ্চি যে টবের মধ্যে আমি খাবারটা মাটিটা খুশে রেখেছিলাম সেই টবের মধ্যে কিন্তু আমি খাবারটাকে দিয়ে দিলাম। তো দেখো, খাবারটা দেওয়ার পরে আমি ভালোভাবে কিন্তু চারদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার এই গাছে আমি জল প্রয়োগ করব। খাবার দেওয়ার পর কিন্তু সবসময় গাছে জল প্রয়োগ করতে হবে, সে তুমি রাসায়নিক খাবার ব্যবহার করো বা ঘরোয়া জৈব খাবার। এই খাবারগুলো গাছে ব্যবহার করলে কোনো রকম সাইড এফেক্ট হবে না। তাই আমি বারে বারে তোমাদেরকে ঘরোয়া খাবার প্রয়োগ করা দেখাই।
বন্ধুরা, যদি এই কলার খোসার গুঁড়ো তোমরা না পাও তাহলে এর পরিবর্তে কি দেবে সেটাও বলে দিচ্ছি একটু পরে। তো দেখো, খাবারটা দেওয়ার পর আমি কিন্তু গাছে জল দিয়ে দিলাম। যেহেতু আমার টবের মাটি ময়েশ্চার ছিল সে কারণে সামান্য পরিমাণ জল দিলাম। তোমরাও সবসময় খেয়াল রাখবে চন্দ্রমল্লিকা গাছের মাটি যেন সবসময় একটু ময়েশ্চার থাকে, সব শুকনো খটখটে যেন না হয়ে যায়, তাহলে কিন্তু এই কুঁড়িগুলো ফুলে পরিণত হবে না এবং গাছ সবসময় নেতিয়ে থাকবে, ঝিমিয়ে থাকবে। সেই কারণে টবের মাটি একটু প্রত্যেক দিন সামান্য পরিমাণ করে জল দেওয়ার চেষ্টা করবে এবং মাটি যেন সবসময় ময়েশ্চার থাকে এটা লক্ষ্য রাখবে। তো দেখো বন্ধুরা, যদি কলার খোসার গুঁড়ো না ব্যবহার করতে পারো তোমরা, সেক্ষেত্রে 1 লিটার জলের মধ্যে 5-6টা কলার খোসা 2 থেকে 3 দিন ভিজিয়ে রেখে সেই জলের সাথে সাধারণ জল মিশিয়ে নিয়ে ডাইলিউট করে গাছের গোড়ায় তোমরা অবশ্যই 200 ml বা 250 ml করে জল প্রয়োগ করতে পারো 10 দিন অন্তর অন্তর। সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো রেজাল্ট তোমরা পাবে। এই যে গাছগুলো দেখছো, এগুলো আমার জমিতে প্রতিস্থাপন করা। এই গাছেও কিন্তু কুঁড়ি চলে এসেছে। তো এই গাছগুলো অন্য বছর আরও বড় হয়, তো এই বছর যেহেতু অনেক দেরিতে প্রতিস্থাপন করেছি তাই একটু ছোট সাইজের হয়ে রয়েছে, কিন্তু গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি এসেছে। এগুলো সমস্ত সাদা চন্দ্রমল্লিকার গাছ। ফুল ফুটলে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো যে কেমন ফুল ফুটেছে গাছগুলোতে। তো হলুদ ভ্যারাইটিটা আগে ফুটেছে সেই কারণে দেখাতে পারলাম। তো বন্ধুরা, এবার বলি এই গাছে যে কুঁড়ি এসেছে, এই কুঁড়িতে যদি প্রচুর পরিমাণে পোকার আক্রমণ হয়, এই সময় কিন্তু খুব জাপ পোকার আক্রমণ হয়। কালো রঙের ছোট ছোট পোকা কুঁড়িতে ডালে প্রচুর পরিমাণে লেগে থাকে। তো এইরকম যদি তোমাদের গাছেও হয়ে থাকে তাহলে কি করবে দেখো, ঘরোয়া পদ্ধতিতে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো, জাপ পোকার জন্য একটা খুব দারুণ ওষুধ ঘরোয়া পদ্ধতিতে। তো দেখো, এখানে আমি নিয়েছি 3 কোয়া রসুন এবং 3টে নিম পাতার যে ডান্ডি, 3টে নিম পাতার ডান্ডি নিয়ে নেবে এবং সেখান থেকে পাতাগুলো নিয়ে নেবে, আর 3টে রসুন খোসা সমেত রসুন। তো দেখো, মিক্সির মধ্যে সামান্য জল দিয়ে আমি কিন্তু এটাকে একটু পেস্ট করে নিলাম। এবার ছাঁকনি দিয়ে একটা অন্য পাত্রের মধ্যে এর যে জুসটা তৈরি হয়েছে সেটা আমি ঢেলে নিচ্ছি। একটু কিন্তু ছেঁকে নিতে হবে, না হলে এই যে পেস্টটা তৈরি করার পর এই যে নিম পাতা এবং রসুনের যে একটা কাত রয়ে গেছে, এটা কিন্তু এই যে যদি আমি স্প্রেয়ার বটলের মধ্যে দিয়ে ইউজ করব, তাই এটা স্প্রেয়ার বটলের মুখে আটকে যাবে। তো এই কারণেই আমি কিন্তু এটা ছেঁকে নিলাম। তো দেখো, ছেঁকে নেওয়ার পর একটা লিকুইড তৈরি হলো। এই লিকুইডটা আমি স্প্রেয়ার বটলের মধ্যে 1 লিটার জল দিয়েছি এবং এই লিকুইডটা কিন্তু আমি এখানে ঢেলে দেব, সম্পূর্ণটাই ঢেলে দেবো। দিয়ে এবার স্প্রেয়ার বটলের মুখটা আটকে নিয়ে চন্দ্রমল্লিকা গাছের যে কুঁড়ি বা পাতা পুরো গাছেই কিন্তু এটা স্প্রে করতে হবে। কারণ যদি জাপ পোকার আক্রমণ হয় তাহলে কিন্তু পুরো গাছেই হবে, আর যদি নাও হয় তোমরা কিন্তু প্রত্যেক সপ্তাহে যদি এই স্প্রেটা করতে পারো তাহলে কিন্তু তোমাদের গাছে আর জাপ পোকা আসবে না। আর যদি এসে যায় তাহলে কিন্তু লাগাতার 2 থেকে 3 দিন এটা স্প্রে করবে, আবার 2-3 দিন বন্ধ দেবে, তারপর আবার এইভাবে স্প্রে করবে গাছে, তাহলে দেখবে একটাও কিন্তু আর জাপ পোকা বা মিলিবাগ কিছুই থাকবে না। বিশেষত এই গাছে জাপ পোকাই হয়। তো বন্ধুরা, যদি এই রকম ঝামেলা না করতে চাও তাহলে কিন্তু তোমরা কাকা, এটা একটা জৈব পেস্টিসাইড। এই কাকা তোমরা অবশ্যই 1 লিটার জলে 2 ml নিয়ে গাছে স্প্রে করতে পারো। আর যদি তাও না হয়, ইমিডাক্লোরোপিড গ্রুপের কনফিডর তোমরা অবশ্যই স্প্রে করতে পারো, ওটাও খুব ভালো ওষুধ। যে কোনো ঘরোয়া উপায় করলে গাছে কোনো ক্ষতি হয় না, বারে বারে করা যায়, কিন্তু যে কোনো রাসায়নিক ওষুধ বারে বারে স্প্রে করলে ক্ষতি হয়।
বন্ধুরা, ঘরোয়া বা রাসায়নিক পেস্টিসাইড, যে কোনো পেস্টিসাইড কিন্তু তোমরা বিকেলের দিকে স্প্রে করবে, কখনোই খুব চড়া রোদ্দুরে স্প্রে করবে না, তাহলে কিন্তু পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঘরোয়াতে অতটাও হয় না, কিন্তু রাসায়নিক পেস্টিসাইড যদি রোদে স্প্রে করো তাহলে কিন্তু পাতা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, এবার আসি খাবার প্রয়োগ করার পরে আমাদেরকে যেটা গাছে স্প্রে করতে হবে সেটা হলো একটা অনুখাদ্য। এটা হলো বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট। তোমরা এর পরিবর্তে সাগরিকা ব্যবহার করতে পারো বা অলউইন গোল্ড ব্যবহার করতে পারো, যে কোনো একটা। অবশ্যই গাছে কিন্তু স্প্রে করবে, তাহলে
গাছের স্বাস্থ্য ভালো থাকবে এবং গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সেই ফুলের কালারও সুন্দর হবে, পাতা সবুজ থাকবে। ফুল আসার পরে যে পাতা ফ্যাকাশে হয়ে যাওয়ার সমস্যা দেখা দেয় নিউট্রিশন ঘাটতির জন্য, সেই নিউট্রিশনের ঘাটতি আর হবে না এই যদি অনুখাদ্য গাছে স্প্রে করতে পারো। এটাও একটা জৈব অনুখাদ্য, সেই কারণেই তোমাদেরকে আমি বায়োভিটা এক্স ব্যবহার করার কথা বললাম। তবে বায়োভিটা এক্স নয়, সিউইড, যে কোনো সিউইড বেস এক্সট্রাক্ট তোমরা অবশ্যই ব্যবহার করতে পারো। বন্ধুরা, যে খাবারটা তোমাদের দিতে বললাম তোমরা কিন্তু অবশ্যই 15 দিনে একবার এই খাবারটা প্রয়োগ করবে, অর্থাৎ মাসে দুবার, তবে কিন্তু ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, এই ছিল চন্দ্রমল্লিকা গাছের কুঁড়ি আসার আগের অথবা কুঁড়ি আসার পর কি পরিচর্যা করতে হবে সেই নিয়ে আলোচনা। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিও, ফলে আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।